অন্যান্য যে কোনো শোরুম থেকে 500 টাকা হলেও কমে আমি আপনাদেরকে বাইক দিব। সো যারা মার্কেটের সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক কিনতে চান, ইউজড একটা বাইক কিন্তু আপনার বাজেট একটু কম আছে, নতুন মতো একটা বাইক চাচ্ছেন কিন্তু আপনার বাজেট একটু কম, নতুন একটা বাইক নিতে পারছেন না, চলে আসেন হাসান মোটরসে। আমরা আপনাকে বাইক দিব, আমরা আপনার স্বপ্ন পূরণ করে দিব। নেওয়ার 7 দিনের মধ্যে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই বাইক কখনো অ্যাক্সিডেন্ট করেছে অথবা এই বাইকের ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে আপনার মানি ব্যাক করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাসান মোটরসের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের জন্য আমাদের স্টক আপডেট আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো ব্যস্ততার কারণে আসলে সবসময় লাইভে আসা হয় না আর ভিডিও করা হয় না। সো আজকে যেহেতু শোরুম বন্ধের সময় একটু সময় পেলাম, তাই ভাবলাম একটা ভিডিও আপনার সাথে শেয়ার করে ফেলি। সো আমাদের কালেকশনে কিন্তু এখন সব সুজুকির সব হট হট বাইকগুলো আছে। আপনারা আরো কিছু বাইক আছে, সবই আমরা আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করি জিক্সার SF FI ABS এই বাইকটা দিয়ে। এই বাইকটা চলেছে মাত্র 8000 কিলোমিটার। আমরা আপনাদেরকে মিটারটা দেখাবো। আমাদের কাছে এই মুহূর্তে SF দুইটা বাইক আছে। এই বাইকটা চলেছে 8625 কিলোমিটার। সো এই বাইকটা হচ্ছে 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, র্যানকন লোগো সহ আছে এই বাইকটা। এবং এর পাশে যারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এই বাইকটা হচ্ছে 23-এর মডেল, ফার্স্ট মালিকের, মিরপুর বিআরটি এর রেজিস্ট্রেশন করা। মাত্র এই বাইকটা চলেছে মাত্র 11,514 কিলোমিটার। যারা SF খুঁজছেন অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন হাসান মোটরসে। এই বাইকগুলোকে খুবই ফ্রেশ, আপনারা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না, একদম নতুনের মতো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। তারপরে চলে আসবো, আমাদের কাছে রয়েছে জিক্সার FI disc এই বাইকটা। তারপরে রয়েছে Gixxer FI ABS, Gixxer monotone. Monotone রয়েছে দুইটি। আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের কাছে কিন্তু সুজুকির সব হট বাইকগুলো আমাদের কাছে এখন আমাদের স্টকে রয়েছে। সো এই বাইকটা চলেছে 8000, এটা আমার মিটারটা দেখতে হবে কত কিলোমিটার চলেছে। আসলে সবসময় সব বাইকের মুখস্থ থাকে না মিটার কত কিলোমিটার চলেছে। তো এটা চলেছে 8071 কিলোমিটার। জিক্সার FI disc এই বাইকটা হচ্ছে 23-এর মডেল, 45 সিরিয়ালের বাইক। এবং এইটা হচ্ছে 24-এর মডেল, 63 সিরিয়ালের বাইক। এই বাইকটা চলেছে 7999। এই বাইকটা কিন্তু FI ABS, প্রথম মালিকের বাইক, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। এই বাইকটাও মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আর এই পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন। মনোটন আমাদের কাছে রয়েছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে ব্লু কালার। সো এই বাইকটা চলেছে মাত্র 1474 কিলোমিটার। এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে এবং আপনারা চাইলে প্রথম মালিক হতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনার সাথে শেয়ার করতে চাই যে আমাদের স্টকে যে বাইকগুলো থাকে এগুলো কিন্তু আমরা কিন্তু আসলে ঢাকার বাহিরের বাইকগুলো কালেক্ট করি না। আপনারা আমাদের শোরুমে আসবেন, যখনই দেখবেন যে বাইকটা আছে এই সবগুলো বাইক কিন্তু ঢাকায় চলেছে। ওই মনে করেন পঞ্চগড়, পঞ্চগড়, যশোর, তারপরে বর্ডার সাইড থেকে বাইক নিয়ে এসে তারপর আমরা এখানে সেল করবো ঢাকার ভিতরে হাই রেটে, এগুলো আসলে আমাদের এগুলো পোষায় না। হ্যাঁ, সো আমরা ঢাকার ভিতরের ঢাকার নাম্বারের বাইক আমরা পারচেস করি, ঢাকার ভিতরে চলেছে এমন বাইক পারচেস করি, মালিক সবসময় অ্যাভেলেবল পাওয়া যাবে এমন বাইক পারচেস করি। কোনো বাইক যদি আমরা নেম ট্রান্সফার করে দিতে না পারি সেক্ষেত্রে সাথে সাথে মানি ব্যাক, একদম মানি ব্যাক গ্যারান্টি। আপনারা জাস্ট বাইক নিয়ে আসবেন, আপনার ক্যাশ টাকা বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? এবং আরো কিছু কথা আছে। অনেকে আমাদেরকে নক দেয় যে ভাই আপনাদের থেকে বাইক কিনলে কি পাবো, ওয়ারেন্টি পাবো নাকি, এটা পাবো নাকি, সেটা পাবো নাকি। তো এটা আমি আসলে ক্লিয়ার করে বলতে চাই, আমরা তো আসলে সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করি। সো আমাদের যেহেতু নতুন বাইক না, আপনারা যেটা আশা করেন নতুন বাইকের সাথে যে হেলমেট পাবেন, তারপরে হচ্ছে রেইনকোট পাবেন, এগুলো আসলে আমাদের পক্ষে দেওয়া পসিবল না। তবে তার মানে কি আপনারা কিছুই পাবেন না? অবশ্যই পাবেন। আপনি বাইক পাবেন, বাইকের সাথে যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র পাবেন। তারপর হচ্ছে আমাদের পক্ষ থেকে যেটা আমরা দিব সেটা হচ্ছে যে বাইকের ইঞ্জিন গ্যারান্টি এবং হচ্ছে গিয়ে আপনার বাইকের অ্যাক্সিডেন্ট গ্যারান্টি। ইঞ্জিন গ্যারান্টি আর অ্যাক্সিডেন্ট গ্যারান্টিটা কি? সেটা হচ্ছে বাইক নেওয়ার 7 দিনের মধ্যে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই বাইক কখনো অ্যাক্সিডেন্ট করেছে অথবা এই বাইকের ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে আপনার মানি ব্যাক করা হবে একদম সাথে সাথে। আপনি ওই যে যেটা বললাম নেম ট্রান্সফার করতে না পারেন, নেম ট্রান্সফার করে দিতে না পারলে যেটা আপনার বাইকের এই যে ইঞ্জিন ওয়ারেন্টি এবং হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সিডেন্ট ওয়ারেন্টি, এটাও সেম। আপনি বাইক নিয়ে আসবেন, প্রুফ করবেন যে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল অথবা বাইকের ইঞ্জিন খোলা হয়েছিল, আমরা আপনার মানি রিটার্ন করে দিব। আমাদের বাইক আমরা বাইক ব্যাক করে নিব, ঠিক আছে? চলেন দেখে নেওয়া যাক আর কি বাইক আছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে একটা ব্লু কালারের জিক্সার মনোটন। যাদের জিক্সার মনোটন প্রয়োজন, ব্ল্যাক ব্লু দুইটাই আমাদের কাছে আছে। আপনারা এসে আপনারা আপনাদের মন মতো যাচাই বাছাই করে নিতে পারেন। এই বাইকটা চলেছে 10,770 কিলোমিটার, 23-এর মডেল, প্রথম মালিকের বাইক, এবং এই বাইকটাও কিন্তু মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন, ঠিক আছে? তারপরে চলে আসি মার্কেটের হটকেক FZ version 4। এই বাইকটা চলেছে মাত্র 1587 কিলোমিটার। মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা প্রথম মালিকের বাইক, কিন্তু এই বাইকটার এখনো নাম্বার আসেনি। এই বাইকটার যে ওনার রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দিয়েছেন বিআরটিএ তে, এই উইকের মধ্যে নাম্বার চলে আসবে। কিন্তু ওনার আসলে বাইকের যে ওনার হচ্ছে আপনার R15 কেনার খুব ইচ্ছা। এটা নেওয়ার পর ওনার কাছে মনে হয়েছে যে না, আমি এখন একটা R15 কিনবো। সো ইনি আসলে নাসর বান্দা, এই জন্য বাইকটা সেল করে দিচ্ছে তাড়াহুড়া করে। বাইকটার নাম্বার আসতে উনি সময় দেয়নি, ঠিক আছে? সো এই বাইকটা যারা নেবেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পাচ্ছেন, একদম ফ্রেশ, একদম কি বলবো, বাইকের কোথাও একটা আঁচড়ের দাগ, একটা সুতার পর্যন্ত দাগ নেই। খুবই সুন্দর একটি বাইক, মিরপুর বিআরটি এর নাম্বার করা, নাম্বার যদি এখনো আসেনি, নাম্বার আসলে আমরা আপনাদেরকে এটা প্রোভাইড করে দিব। 1587 কিলোমিটার চলে, এফজেড ভার্সন 4। এরপরে আসি আমরা হচ্ছে গিয়ে কি বলে ব্যাড বয়, যারা ব্যাড বয়দের জন্য আমাদের কাছে আছে RTR 4V, RTR 4V ABS version, এটা ব্ল্যাক কালারের বাইক, 2024-এর মডেল, মাত্র 5875 কিলোমিটার চলেছে এই বাইকটা, মাত্র 5875 কিলোমিটার চলেছে। এবং এই বাইকটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নাম্বার করতে পারবেন এবং আপনি যদি চান আমরা আপনার হয়ে নাম্বার করে দিব, সেটাও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি যদি চান ফাইল নিয়ে যাবেন সেটাও পারবেন, আপনি যদি চান আমাদের নাম্বার করাবেন সেটাও পারবেন, কোথাও কোনো প্রবলেম নেই, কোনো কিছুতে কোনো বাধা নেই, ঠিক আছে। খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, বাইকের সার্ভিস বুক, দুইটা চাবি, প্রত্যেকটা বাইকের সার্ভিস বুক, দুইটা চাবি সবই আছে। এবং আমাদের কাছ থেকে আমরা আসলে গ্যারান্টি দিয়ে বাইক সেল করি, হ্যাঁ, যে আপনার বাইকে কোনো প্রবলেম হবে না, বাইকের মালিকানা পরিবর্তন নিয়ে কোনো ঝামেলা হবে না, বাইকের কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, বাইকের কখনো ইঞ্জিন খোলা হয় নাই। সো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং রেটে আমরা বাইক দিচ্ছি। আমি এর আগেও কিছু ভিডিওতে বলেছি যে অন্যান্য যে কোনো শোরুম থেকে 500 টাকা হলেও কমে আমি আপনাদেরকে বাইক দিব। সো যারা মার্কেটের সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক কিনতে চান, ইউজড একটা বাইক কিন্তু আপনার বাজেট একটু কম আছে, নতুন মতো একটা বাইক চাচ্ছেন কিন্তু আপনার বাজেট একটু কম, নতুন একটা বাইক নিতে পারছেন না, চলে আসেন হাসান মোটরসে, আমরা আপনাকে বাইক দিব, আমরা আপনার স্বপ্ন পূরণ করে দিব। সো আমরা এই লাইভটা এতটুকুই। আমাদের স্টকে আরো বাইক রয়েছে, আমাদের শোরুমটা ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আসলে এত বাইক রাখা যায় না। FZ version 2, R15 version 3, version 4, M, BS6, BS7, যার যে বাইক প্রয়োজন সব বাইকই রয়েছে, সব বাইকই দেওয়া যাবে। এবং GSX আর আসবে আজকে অথবা কালকের মধ্যে GSX আর চলে আসবে। তো যাদের GSX আর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আরো কিছু জানার থাকলে আমাদের পেজে মেসেজ অপশনে মেসেজ করতে পারেন, অথবা আমাদের যে নাম্বারগুলো আমাদের পেজে দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই তো এখানে আরো কিছু যদি জানার থাকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে গিয়ে আমাদের আপডেট যে বাইকগুলো আসবে সেগুলো আপডেট পেতে নেক্সট যে বাইকগুলো আমাদের স্টকে আসবে এগুলোর আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।